বসছে আপনার মতো মেয়েদের আমার খুব ভালো করে চেনা আছে। হ্যান্ডসাম ছেলে দেখলে ধাক্কা খেতে মন চায়।
আমরা যাকে niloy alamgir হিসেবে চিনি তার আসল নাম আলমগীর হোসেন niloy. niloy আলমগীরের জন্ম 1984 সালে 20 আগস্ট ঢাকায় তিনি জন্মগ্রহণ করেন। তার পিতা আওলাদ হোসেন ও মাতা আসমা হোসেন। তিনি 7 জানুয়ারি 2016 সালে মডেল এবং অভিনেত্রী আনিকা কবির শখকে বিয়ে করেছিলেন, কিন্তু 17 জুলাই 2017 সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। 7 জুলাই 2021 সালে তিনি তাসনুভা তাবাসসুম হৃদিকে বিয়ে করেন।
কেন আমার কথা মনে পড়বে? রাগ কমানোর 101 উপায় বই দেখে আমার কথা মনে পড়বে কেন? রাগ বাড়ার বই দেখে আমার কথা মনে পড়তে পারে না?
না, আমি না ওইরকম কোনো বই পাই নাই, বুঝছো?
কর্মজীবন। niloy alamgir 2009 সালে fair and lovely super heroine প্রতিযোগিতায় বিজয়ী হওয়ার পর চলচ্চিত্র ও টিভি মিডিয়াতে তার যাত্রা শুরু করেন। মাসুদ কাইনাত পরিচালিত বেলি রোড চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন। তার সর্বশেষ সিনেমা অল্প অল্প প্রেমের গল্প 29 আগস্ট 2014-তে মুক্তি পায়। তিনি চলচ্চিত্র ও নাটক ছাড়াও Keya, white plus, detergent powder, Banglalink Desh, iSchool সাবান, সিঙ্গার ইত্যাদি টিভি বিজ্ঞাপনে অংশগ্রহণ করেন।